প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিক্ষা দেব সূরাতুল হাশরের শেষ তিন আয়াত সহি শুদ্ধ করে শিক্ষা দেব এবং ইহার ফজিলতটাও জেনে নিব। হয়তো ফজিলত অনেকেই জানেন, কিন্তু সূরা হাশরের শেষ তিন আয়াত মুখস্থ পারেন কিন্তু শুদ্ধ হয় না, আবার অনেকেই আছেন একদমই পারেন না। তাই সকলেই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ইনশাআল্লাহ আমি দশ মিনিটের ভিতরে আপনাদেরকে সহি শুদ্ধ করে শিখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা সূরাতুল হাশরের শেষ তিন আয়াতের ফজিলত জেনে নিব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে এবং বিকালে সূরা হাশরের শেষ তিন আয়াত তিলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাহার জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করে দিবেন। তারা সকাল থেকে সন্ধ্যা এবং সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত তিলাওয়াতকারীর জন্য আল্লাহ তাআলার নিকট মাগফিরাত কামনা থাকবে। এবং যে দিন এই আয়াত তিলাওয়াত করবে সেদিন ওই ব্যক্তি মারা গেলে শহীদের মর্যাদা লাভ করবে। একদম তিরমিজি শরীফের হাদিস। তাহলে আমরা এখন সুন্দরভাবে শুদ্ধ উচ্চারণ করে শিখে নেব সূরাতুল হাশরের শেষ তিন আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী, এইখানে কিন্তু অনেকে হুয়াল্লাহ বলেন, লা বলা যাবে না, এই লামকে মোটা করে পড়তে হবে। হুয়াল্লাহ, ল হবে, ল, লা না, ল হবে। হুয়াল্লাহুল্লাযী, হুয়াল্লাহুল্লাযী, এ জি টান দিতে হবে, লা তিন আলিফ টান হবে, লা ই ইলাহা ইল্লাহু, এখানে ওয়াকফের চিহ্ন আছে, আমরা থামবো, আর থামলে এখানে টান হবে। লা ইলাহা ইল্লাহু, হু টান হবে। আবার হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, টান হবে। আ গলার ভিতরে আইন চাপিয়ে বলতে হবে, আ যেন না হয়, হামজার মতো যেন না হয়। আ আলিমুল গায়বি, গায়বি, আলিমুল গায়বি, আলিমুল গায়বি, ওয়াশ-শাহাদাতি, ওয়াশ-শাহাদাতি, আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাতি, আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাতি।
হুয়ার রহমানুর রহিম, হুয়ার রহমানুর রহিম, হুয়ার রহমানুর রহিম। আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আ একটু বারবার পড়বেন আমার সাথে, বারবার পড়লেই তো পড়া হবে, যদি একবার দুইবার পড়েন হবে না, একটু চেষ্টা করেন। আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। প্রথমে যেতটুকু পড়ছি এখানেও হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল, আল মালিকুল, এই যে কাফ, এটা কি কাফ? আল মালিকুল কুদ্দুসুস, কুদ্দু, কুদ্দুসুস, কুদ্দুসুস সালামুল, কুদ্দুসুস সালামুল মুমিনুল, মিম হামজা পেশ মু, ধাক্কা দিয়ে পড়তে হবে। মুমিনুল মুহাইমিনুল, মুহাইমিনুল, মুহাইমিনুল আজিজুল, আজিজুল, আজিজুল। যা, অনেকে পড়ে জ, জ হবে না, যা হবে। জিম জবর কি হয়? যা। জিম জবর জ হয় নাকি? জিম জবর যা। তাহলে এখানে কি হবে? জাব্বারুল, জাব্বারুল মুতাকাব্বির, মুতাকাব্বির। আবার এখান থেকে আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল এখানে মুমিনুল টান দেওয়া যাবে না এভাবে, হ্যাঁ। মিম হামজা পেশ কি হয়? মু মিনুল, মু মিনুল মুহাইমিনুল আজিজুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির জব্বারুল মুতাকাব্বির। আবার ধরেন আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি। সিন বা পেশ সুব কলকলা হবে। সুবহানাল্লাহি আম আম আম্মা ইউশরিকুন। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। সুব সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল হুয়াল্লাহুল খালিকুল বারিউল, হামজা এই পাশে লামকে ধরবে, বারিউল। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু মুসাউয়িরু। এইখানে কি সাদ ওয়াও জবর সাও ওয়াও জের উই, কি হয়? সাউই। মুসাউয়িরু মুসাউয়িরু। লাহুল আসমাউল হুসনা লাহুল আসমাউল হুসনা। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা। এই যে আসমা, এখানে চার আলিফ টান দিবেন, ঠিক আছে?
ইউসাব্বিহু লাহু, এই হায় যেন টান না পড়ে, এই বড় হায় টান হবে। ইউসাব্বিহু, হা পেশ হু, আর এটা হচ্ছে হা উল্টো পেশ হু, তা উল্টো পেশে টান হবে। ইউসাব্বিহু লাহু, একটু ভালো করে খেয়াল করুন। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম, ওয়া হুয়াল আজিজুল হাকীম, ওয়া হুয়াল আজিজুল হাকীম। সাদাকাল্লাহুল আযীম।